টেডি শার্ট পরলে ছাত্রী, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে তাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান, সালমান খান নায়ক হয় কিভাবে?
টিকটক করে যদি তুমি নিজেকে মনে করো হিরো আর দাবি করো অনেক বড় বাল, সত্যি তুমি ছাপরি তুমি কাবির ফয়সাল। টেডি শার্ট পরা ছাপরিদের যদি rost করতে লাগে তোমার গায়ে, কে তুমি কোন চ্যাটের বাল তা দেখার সময় নাই।
টেডি শার্ট পরলে ছাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই।
এই what's up public, this is Faruk. তো আজকের এই ভিডিওটা হচ্ছে rosting ভিডিও। তো কাবির ফয়সালকে নিয়ে আজকে rost করব। এই কাবির ফয়সালের যে ফ্যান্স ফলোয়ারগুলো আছে তাকে অনেকে ঝাল লাগতে পারে এবং omor ভাইয়ের ফ্যান ফলোয়ার্সকে অনেক ভালো লাগতে পারে। তুমি টেডি শার্টের সাপোর্ট নিবা, তুমি যে কোনো কাছে rost হতে পারো, তাতে আমার কোনো সিরাজানার চ্যাটের বাল।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
আমার মনে হয় এই omor ভাইয়ের এই ভিডিওটাকে মেন করে কাবির ফয়সাল তার কথাগুলো বলছে। কিছুদিন আগে টেডি শার্ট পরা সাপড়ি পোলাপানরাই omor ভাইয়ের নামে আমার বিরুদ্ধে অনেক কিছু কথা বলছিল। কিছুদিন আগে টেডি শার্ট পরা সাপড়িগুলোকে নিয়ে omor ভাই একটা ভিডিও বানাইছিল, আর এবং ওই টেডি শার্ট পরা সাপড়িগুলোকে নিয়ে একটা rost ভিডিও করেছিল আমাদের omor ভাই। আর এই কথাটা, এই ভিডিওটা গিয়ে কাবির ফয়সালের মাথায় লাগছিল, তার পদ্মা দেশে লাগছিল, এই জন্য সে omor ভাইয়ের মিন করে ভিডিও বানাচ্ছে।
এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আইস তো, কাপড়গুলো ভালোই, ঘর মুছতে সুবিধা হয়।
দেখেন এখানে যে omor ভাই যে ভিডিওটা বানিয়েছিল, ওইসব সাপড়ি পোলাপানদের নিয়ে এই rost ভিডিওটা বানিয়েছিল। যারা টেডি শার্ট নামক বস্তির শার্টগুলো পরে তাদেরকে নিয়ে এই rost করছিল। দেখো, কোনো সুস্থ এবং সুন্দর মস্তিষ্কের একটা মানুষ কখনো এইসব টেডি শার্ট পরে ভিডিও বানাতে পারে না। আর এইগুলো ভিডিও নিয়ে আমাদের omor ভাই একটা rost ভিডিও বানিয়েছিল, এদেরকে মেন করে, এই পোলাপান সাপড়ি পোলাপানদেরকে মেন করে একটা omor ভাই ভিডিও বানিয়েছিল। আর এই ভিডিওটা দেখে টিকটকের পর foryou কাঁপি গেছিল। যাওয়ার পর টিকটকের সাপড়ি কিছু পোলাপান এবং এই যে কাবির ফয়সাল, এই ভাইটাও তাকে ব্ল্যাকমেল করতেছে। কাবির ফয়সালের গায়ে লাগার কারণটা কি? সে কি পূর্বে একটা টেডি শার্ট কিনছিল, না সমালোচনার ভয়তে পড়তে পারছে না? এই সমালোচনার ভয়তে যে পড়তে পারতেছে না টেডি শার্টটা, এই জন্যই মনে হয় তার গায়ে লাগছিল, এই কারণে তার ভিতরে ভিতরে আগুন জ্বলতেছে।
হতে পারে।
দেখেন ভাই, আপনি যদি টেডি শার্ট না সরি সাপড়ি শার্ট যদি কিনে থাকেন, সমালোচনার ভয়তে পড়তে পারতেছেন না, দেখেন ভাই ওটা আপনি নির্দ্বিধায় পড়তে পারেন। আমাদের মতো ফারুক তোমাকে rost করতে যাবে না।
টেডি শার্ট পরলে ছাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
আচ্ছা দেখেন, যেসব ছেলেপেলেরা টেডি শার্ট পরে এরা প্রিন্স টিকটকার এবং গাঞ্জা পট্টি ছেলে বস্তির পোলাপান। কখনো সুস্থ মস্তিষ্কের মানুষ টেডি শার্ট পরতে পারে না, এই টেডি শার্ট নামক এই বালের শার্ট গায়ে দিয়ে বেড়াইতে পারে না। এগুলো পরে বস্তির পোলাপানরা, কারণ তারা চায় রোস্টাররা তাকে rost করুক, তারা টেডি শার্ট পরুক। আর বস্তির পোলাপানরা তো এগুলো পরে, আর তাদেরকে rost করা এটা স্বাভাবিক, এটা কোনো মাইন্ডের কথা না। আর এটা যদি আপনার গায়ে লাগে তাহলে বুঝে নেবেন যে ওই বস্তির পোলাপানদের ভিতরে ওই সাপিয়ে পোলাপান আপনিও। এটা হোক কাবির ফয়সাল বা অন্য কোনো আবাল।
আমার চ্যাটার বাল।
এই যে কাবির ফয়সালকে নিয়ে এই ভিডিওটা বানানোর পর তার কিছু ফ্যান ফলোয়ার আসবে, এসে আমাকে ওখানে গালাগালি করবে, অনেক রকমের কমেন্ট করবে, এবং তারাও কিন্তু এই কাবির ফয়সালের মতো বস্তির পোলাপান এবং টেডি শার্ট পরা সাপড়ি। কারণ তারা যদি ওই সাপড়িগিরি না করতো তাহলে কি আমার এই কমেন্ট বক্সে এসে কি গালাগালি করতো? কখনো না। তারা হচ্ছে সাপড়ি পোলাপানদের মধ্যে একজন একটা টোকাই টিকটকার প্রিন্স ফয়সাল কাবির। তোমরা যদি এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে গালাগালি করো, তাহলে আমি ভেবে নেব যে তোমরা হচ্ছে বস্তির পোলাপান, মানে কাবির ফয়সালের মতো সাপড়ি পোলাপান, নিশ্চিত এটা আমি ভেবে নেব।
সঠিক বলেছেন।
তো গাইজ, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওটা দেখাবার এবং আজকের এই rost ভিডিওটা কাবির এবং কাবির ফয়সালকে নিয়ে rost করা হয়েছে। আর এই ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।